আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা তিন মাথার মিনি auto rice mill update version খুঁজে বেড়াচ্ছেন, বাংলাদেশে অনেকেই আছে তিন মাথার mini auto rice mill update version খুঁজে পাচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে। এটা হলো তিন মাথার মিনি অটো রাইস মিলের আপডেট মেশিন কোথায় পাওয়া যাবে তার সন্ধান আমি নিয়ে চলে আসছি। তিন মাথার মিনি অটো রাইস মিল বাংলাদেশের সবচেয়ে প্রথম, সর্বপ্রথম, সর্ব আধুনিক, সর্বশ্রেষ্ঠ মেশিন যারা বিক্রি করে বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। দেখেন এই তিন মাথার mini auto rice mill update version তৈরি করছে, যেটা সাড়ে সাত ঘোড়া মোটর দিয়ে এবং পাঁচ ঘোড়া মোটর দিয়ে। হান্ড্রেড পারসেন্ট সারা বাংলাদেশে পাঁচ ঘোড়া মোটর একমাত্র বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডই দিয়ে থাকে। আর এই মোটরের গ্যারান্টি ওয়ারেন্টিও কিন্তু আপনারা পুরো মেশিনের পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি। তাছাড়া এই মেশিন যারা কিনতে চান বিডি এগ্রো ওয়ার্ল্ডের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। আর আমরা কিন্তু কথায় না, দেখেন একদম বাস্তব প্রমাণ, যেটা সর্বপ্রথমেই দেখলেন, চাউল একদম চিকচিক করবে, মানে চাউল একদম ফিনিশিং চাউল হবে এই তিন মাথার মিনি অটো রাইস মিল টি দিয়ে। এবং এই রাইস মিলের প্রোডাকশন দশ মণ, আমরা প্রোডাকশন বলি দশ মণ। আপনারা এই রাইস মিল থেকে হান্ড্রেড পারসেন্ট নয় থেকে দশ মণ প্রোডাকশন পাবেন এবং গুঁড়ার ফিনিশিংটাও ভালো পাবেন। আর দশ দশ ইঞ্চি গ্রাইন্ডার, দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে বাংলাদেশের কিন্তু হান্ড্রেড পারসেন্ট চায়না যে গ্রাইন্ডার, লোগো সহকারে চায়না যে গ্রাইন্ডার, সেই গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনাদের বিডি এগ্রো ওয়ার্ল্ড আপনাদের হাতে পৌঁছায় দিবে দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে। তাছাড়া যারা মডিফাই করে আরও পাশে আট ইঞ্চি গ্রাইন্ডার নিতে চান তাদের জন্য সুব্যবস্থা বিডি এগ্রো ওয়ার্ল্ড রেখেছে, কারণ ওনাদের নিজস্ব নিজস্ব ওয়ার্কশপেও ফ্যান তৈরি করে আপনাদের দিতে পারবে। আর এই মেশিনের যে সেট আপটা দেখতেছেন, এই সেট আপটা হান্ড্রেড পারসেন্ট চায়না থেকে আমদানিকৃত সেট আপ। কেউ যদি বাংলা প্রমাণ করে দিতে পারেন, এনারা তাকে ফ্রি মেশিন দিয়ে দিবে, লাখ টাকা পুরস্কার দিয়ে দিবে। তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মেশিন বিক্রি করে বিডি এগ্রো ওয়ার্ল্ড। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন। এনাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর।